আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম বুডু বুডি নিয়া। দিনে রাইতে বউ খালি আমাকে জ্বালায়, বউ তো নয় যেন কুটকুটিয়া ডাইনি।
আরে শীত, শীত করলে আমাকে ধরে সারা গ্রামে মানুষ জায়গায় জানে না। এই যারা বিয়ের জায়গা তো শীত ধরে না, সারা করে ফ্যানের তলে মানে আমরা রাতে শুয়ে থাকি। হয় যে গরম ধরে, গরমের সাথে আমরা ফ্যান বেরিয়ে থাকি। আর আমার মরে শীত করলে আমার এই ধরে দেয় তো কয়টা বাড়ি তিন বাড়ি, তারপরে শীত উড়ে নেই যাই ওই ওই বেড়ায় ওই সরকার না আটের দিকে সরকার না আটের দিকে যাই।
হাই রে শীতের শীত, এই শীতের ভিতর বিয়ে হয়ে যাবে, কেউ তো পছন্দই করে না।
আরে বম্ব, তুই না খালি গায়ে এবারে দাঁড়া আছিস, তার মানে কি রে? তুই তো বিয়ে করিস না, আমিও বিয়ে হইনি। চল রোদ দিয়ে যা বসে, চাপা দিয়ে বসে, তাহলে গরম ধরবি। চল যাই গে, আয়।
যাই রে শীত, বিয়ে তো হারাই দেয় না, তো রাইতে যাই না, এখানে রোদে বসি মরার রোদও নাই কে। তোরা বুঝিস এই শীতের ভিতরে দেখছিস না দুই গাছের পিরিত বসি, তাই বাতাস আসতেছে। এই যে রোদ দেখা যায় দুই গাছের পিরিত বসি।
আরে বয়, ঠিক আছে, বেরিয়ে বসি।
হ্যাঁ
<laughs>
মরে না রে।
বিয়ে তো হইলাম ভালোই, এখন যাই বন্ধু কথা আড্ডা দেই গা।
কেটে কেটে যায় ভাই, ববে ববে, তুই তো বিয়ে নাকি? হায় হায় রে, ববে ববে।
এবার বিয়ে হচ্ছে তো আমি ভাই, তাও বসি ভাই একটু।
কয় বয়,
তুই বিয়ে হচ্ছে মানে?
আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম বুডু বুডি নিয়া।
বিয়ালা মানুষ তো বোঝে না সিঙ্গেল মানুষের কি রাইতে জ্বালা।
থামেক আসলে আমার গান তো ভালো আছিল।
আপনার কি গান? ওই গান মানুষ শোনে না। এ ভাই, আপনি একটু কথা কন, আপনি যে একটা সিটের সুইটেরও পারেন নাকি? আপনি কি সিদ্ধ নেই ভাই?
না সিদ্ধ না, বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, সিদ্ধ না, বীর পুরুষ সিদ্ধ না।
কবে থেকে ডুব দেন আপনি?
প্রত্যেকদিন সকালে উঠে ডুব দেই।
কে ভাইরা?
আবার জিগায় কয় কে বলে ওবা হইলে ডুব দেই রে ভাই।
ভাই 15 দিন ধরে ডুব দেন না, তাই শীত ফুরাইতেছে না। আর আপনি এই প্রত্যেক দিনই ডুব দেন, কখন কখন ডুব দেন এলা আমাকে কন তো।
বললাম তো প্রতি সকালে ডুব দেই, প্রতিদিন সকালে।
আপনি বিয়ের মানে খুব শান্তিতে আছেন না?
হ্যাঁ খুব শান্তি, খুব শান্তি, এত বড় শান্তি, খুব শান্তি।
জ্বালা, আপনার মতন আমার বিয়ে আর লাগবে। এই যে এক ছেড়া বিয়ে হলে ঘুরতেছে, দেখ পাইতেছে না, ঘরে গিয়ে খালি পলায়, ঘরে গিয়ে খালি পলায়।
ভাই আমি তো বিয়ে হতে পারছি না, আপনার হাতে আমি একটু গ্যাস দিই তাহলে আমার বিয়ে হবে।
তাই বিয়ে হবে নি? আচ্ছা দিও না।
ও ছোট তাও বিয়ে হইতেছে, আর আমরা কি সিঙ্গেল সিঙ্গেলই থাকবো। আমরা বিয়ে হতেন না রে, আমরা সিঙ্গেল আছি। হ্যাঁ, আমাদের ক্রিকেট আছে, আয়। আমরা আন্দোলনের বিয়ে আর বুটবুটিতে বিয়ে হচ্ছে। থাক গো।
বুটবুটিতে বিয়ে হচ্ছে, তাই কি আমরা আন্দোলন দিয়ে বিয়ে হবো?
রাগ কি? বিয়ে হওয়ার পানা তোর রাগ কি? আমি বিয়ে করছি, হ্যাঁ মনে হয় ই হইছে, বেতুর ঠেকতেছে। আমি ঘটক ধরে বিয়ে হওয়ার পাই না, আর আবার আন্দোলন ধরে বিয়ে করবি। হ্যাঁ, থাকতে যাই কি আমি হরুক গড়া বিয়া।
এই শীতের ভিতরে বউ চাই, বউ চাই।
বউ ছাড়া উপায় নাই।
এই শীতের ভিতরে বউ চাই, বউ চাই।
বউ ছাড়া উপায় নাই।
কারা রে? এ ওরা নয় ছেলেরা। এই হত্যে তো মিছিল হইতেছে, আন্দোলন হইতেছে, দেশটা উল্টো লাবি না একবারে। কি যে অভিনয় এখন দেশের খবর। পাতায় পাতায় বিনোদন থেকে শুনবো না, ইউটিউবে সার্চ দিয়া। পাতায় পাতায় চ্যানেলে সার্চ দিলি এবে আসবি না করে খবর। যাই গিয়া এখন আমি বাড়ি ফিরে যাই গিয়া। বউ আবার রয়েছে বাড়ি দেখা।
এই শীত কেমনে যায়, কেমনে যায়?
বউ ছাড়া উপায় নাই, উপায় নাই।
এই শীত কেমনে যায়?
বউ ছাড়া উপায় নাই, বউ ছাড়া উপায় নাই।
এই শীতে যাদের বিয়ে করছে তারা ঘর নেই বাড়িতেছে না, আর আমরা আন্দোলন করতেছি, বউ চাই, বউ চাই।
বউ ছাড়া উপায় নাই।
আন্দোলন আন্দোলনের আর কিছু হবে না, যার যার বাড়ির জায়গা বুঝিস নাই কে? এখন যার যার বাড়ির জায়গা কোল বালিশ নিয়ে যা, শুয়ে ঘুম পাড়বে ঘরে দুয়ার দিয়ে, যা, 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 যা।
আচ্ছা।
যা, আমার বাড়ির যা, আমি তো শুয়ে থাকি গে। আর আমার বিয়ে হবিল, আমার কপালে আর বিয়ে নাই কে। আমার এখন কোল বালিশ ধরে লয় ঘুম পাড়া লাগবি।